দর্শক মণ্ডলী, আকাশের অবস্থা ভালো না, তাই যাদের ভুট্টা বাইরে আছে এবং ভুট্টা একটু পরিষ্কার করা নেই, এইসব ভুট্টা পরিষ্কার করান। এবং ভুট্টার বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যেহেতু আকাশের অবস্থা ভালো না, পারিপার্শ্বিক অবস্থার কারণে ভুট্টার ছাতা, ফাঙ্গাস অনেক কিছু হচ্ছে, যার কারণে ভুট্টার বাজারে সমস্যা হচ্ছে। কৃষক কাঙ্ক্ষিত মাত্রায় সুফল তো পাওয়ার থেকে দূরের কথা, বর্তমান যে বাজার মূল্য সেটুকুও পাচ্ছে না এবং বাজার সেই কালো ব্যবসায়ীরা এটুকু সুযোগ নিচ্ছে, সুযোগ নিয়ে কৃষকের পকেটের টাকা তারা কেড়ে নিচ্ছে। তাই যাদের ভুট্টা এখন পরিষ্কার করা হয়নি, মাড়াই করা হয়েছে, তাই তারা আজকে সকালবেলা সুন্দর বাতাস হচ্ছে, তাই বাতাসে তাদের ভুট্টা দিলে ভুট্টার যে ময়লাগুলো আছে বা আমরা যা গ্রামের ভাষায় খুশি বলি বা ভুট্টার যে ছোটো ছোটো ময়লা আবর্জনাগুলো আছে বাতাসে দেন অথবা বিভিন্ন নেটের মাধ্যমে ভুট্টা পরিষ্কার করুন, ভুট্টার সৌন্দর্য বৃদ্ধি করুন। সৌন্দর্য বৃদ্ধি করলে তাহলে বিভিন্ন ব্যবসায়ী যারা আছে তাদের একটু নজরে আসবে এবং আপনার ভুট্টার দাম বা গুণগত মান বৃদ্ধি পেলে আপনার ভুট্টার দামও বৃদ্ধি পাবে। তাই ভুট্টার বিষয়ে সতর্ক হন, সবাইকে সতর্ক করুন। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।